আবার আলোচনায় টালি সুন্দরী শ্রাবন্তী। আলোচনা সমালোচনায় পড়বেনই বা না কেন, তিনি যে তৃতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন। ভারতীয় গণমাধ্যমের সংবাদ অনুযায়ী গত 15ই এপ্রিল তার প্রেমিক রোশন সিংহের সঙ্গে বাগদান সেরে ফেলেছে এই নায়িকা। কলকাতার জনপ্রিয় নায়িকা শ্রাবন্তী নাকি আগামীকাল শুক্রবার সাত পাকে বাঁধা পড়বেন। বুধবার ভারতীয় গণমাধ্যমে খবর প্রকাশ হয়েছে, কাউকে না জানিয়ে চুপি চুপি বাগদান হয়েছে রোশন শ্রাবন্তীর। আগামীকাল 19 এপ্রিল শুক্রবারই তাদের বিয়ে। জানা গেছে কলকাতা নয়, বিয়ের অনুষ্ঠান হচ্ছে চণ্ডীগড়ের রোশনের বাড়িতে। এরই মধ্যে নাকি শ্রাবন্তী রোশন পৌঁছে গেছে চণ্ডীগড়ে। বিয়ের আনুষ্ঠানিকতার এক সপ্তাহ পরে কলকাতায় ফিরবেন তারা। গেল সোমবার এ জুটির বাগদান হয়েছে তপসিয়ারি একটি বিলাসবহুল রেস্তোরাঁয়। সেখানে রূপালী রঙের ওয়েস্টার্ন গাউনে সেজেছিলেন শ্রাবন্তী, আর রোশনের পরনে ছিল ব্লেজার স্যুট। তবে দীপিকা পাড়ুকোন ও রণবীর সিংয়ের বিয়ের মতো এখানেও এঙ্গেজমেন্টে নিমন্ত্রিত কারও সঙ্গে ফোন রাখার অনুমতি ছিল না। মেনুতে ছিল কন্টিনেন্টাল ও ভারতীয় খাবার। এর আগের খবর ছিল বন্ধুত্বকে প্রেমের রূপ দিতে চলেছেন শ্রাবন্তী। এ বিষয়ে নিজের ইনস্টাগ্রাম ও টিকটকে একটি ভিডিও পোস্ট করেছিলেন তিনি। ওই টিকটকে দেখা গিয়েছে শ্রাবন্তী বলেছেন, বন্ধুত্ব ধীরে ধীরে বদলে যাচ্ছে প্রেমে, তাতে একেবারেই আপত্তি নেই তার। এই ভিডিও প্রকাশের পর টালিপাড়ায় গুঞ্জন রটে, ব্যক্তিগত জীবনে তৃতীয়বারের মতো প্রেমে পড়েছেন শ্রাবন্তী। রোশন সিং মন্টি নামের এক পাঞ্জাব নাগরিকের সঙ্গে বেশ সখ্যতা গড়ে উঠেছে তার। গত 4 মাস ধরেই ওই ব্যক্তির সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন শ্রাবন্তী। বর্তমানে কলকাতাতেই নিবাস এই মন্টির। ছেলে ঝিনুককে নিয়ে মন্টির বাড়িতে ইতিমধ্যে গিয়েছেন শ্রাবন্তী। মন্টিকে বেশ কিছু পার্টিতে শ্রাবন্তীর সঙ্গে দেখা গেছে। ঝিনুকও রোশনকে পছন্দ করতে শুরু করেছে। এ বিষয়ে শ্রাবন্তী জানিয়েছেন, মন্টি তার নতুন বন্ধু, একটি বিমান সংস্থার কেবিন ক্রু মন্টি। প্রসঙ্গত যে দীর্ঘ ১৩ বছর সংসার জীবনের পর ২০০৩ সালে টালি সিনেমার পরিচালক রাজীব বিশ্বাসের সঙ্গে বিবাহ বিচ্ছেদ ঘটে শ্রাবন্তীর। এরপর গত বছর ১০ জুলাই কৃষ্ণ ভিরাজের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসেন তিনি। বিয়ের ৩ মাস যেতে না যেতেই সে সম্পর্ক বিচ্ছেদের রূপ নেয়। এই তো গেল জানুয়ারিতেই কৃষ্ণের সঙ্গে বিচ্ছেদের চূড়ান্ত হয়েছে শ্রাবন্তীর। এখন শ্রাবন্তীর হবু স্বামী রোশন পেশায় একটি এয়ারলাইন্সের কেবিন ক্রু সুপারভাইজার। তাদের সম্পর্কের বয়স বেশি না হলেও দুইজনই পরস্পরের পরিবারের ঘনিষ্ঠ। ভারতের আনন্দপুরে রোশন ও নিজের বাবা মায়ের সঙ্গে দোলের উৎসব উদযাপন করেছিল শ্রাবন্তী। আগেই ঘটনা রটেছিল, নায়িকার শুটিংয়ে উপস্থিত থাকতেন রোশনের মা। তাকে রীতিমতো মা বলে সম্বোধন করতেন অভিনেত্রী। নতুন এই খবর বলেছে, প্রেম চুপিসারে হলেও পরিবারের সঙ্গে বিয়ের প্রস্তুতি বহুদিন ধরেই চলছিল শ্রাবন্তীর। দর্শক, Mixed News-এর সঙ্গেই থাকুন আর আগামীকাল রোশন ও শ্রাবন্তীর এই তৃতীয় বিয়ের সব এক্সক্লুসিভ ছবি দেখতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন।